আমাদের মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার হরমোন নিঃসৃত হয়। দিনের আলো কমে গেলে, বিশেষ করে সন্ধ্যার পর মেলাটোনিন নিঃসরণ বেড়ে যায়, ফলে আমাদের শরীর ধীরে ধীরে ঘুমের জন্য প্রস্তুত হয়। আবার সকালবেলা আলো বাড়লে মেলাটোনিন নিঃসরণ কমে যায় এবং আমরা জাগ্রত হই। কিন্তু মোবাইল ফোন, ট্যাবলেট, ল্যাপটপের স্ক্রিন থেকে যে নীল আলো বের হয় তা আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করে, মনে করায় এখনও দিন আছে, ফলে মেলাটোনিনের উৎপাদন কমে যায়। এতে করে ঘুম আসতে দেরি হয়, আসলেও ঘুমের গুণমান খারাপ হয়, অনেক সময় অনিদ্রা দেখা দেয়। শারীরিক সুস্থতার জন্য যেমন খাদ্য গ্রহণ ও ব্যায়াম গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি মানসিক সুস্থতার জন্য প্রয়োজন ঘুম। রাতে পর্যাপ্ত ঘুম না হলে দিনে ক্লান্তি বেড়ে যায়, যার প্রভাব দৈনন্দিন কাজকর্মে পড়ে, কোনো কাজই ঠিকমতো করা যায় না। অর্থাৎ স্মার্টফোন অপর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমাদের দৈনন্দিন কাজকর্মের ব্যাঘাত ঘটায়।